আমাদের বিজ্ঞান শাখা। মা বাবার বাবা কি করেন? হ্যাঁ,
আমরা কৃষি ডিপার্টমেন্টের লোক, কৃষক।
পৃথিবীর সবচেয়ে সম্মানিত পেশা, যারা শুধু প্রডিউস করে। 15 নম্বর, সেখানে আমাদের এই কলেজেরই প্রয়াত প্রফেসর মুসলিমা খাতুন ম্যাডাম, তিনি আমাদের মাঝে নেই। এখানে উপস্থিত আছেন তার স্বামী এবং তার, আমরা একজন গুণী মানুষ হিসেবে আমাদের আদিনা সরকারি ফজলুল হক কলেজের সাবেক অধ্যক্ষ মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন, আছেন আমাদের কলেজের কর্মরত শিক্ষক মহোদয়গণ এবং যে উদ্দেশ্যে আমাদের এই কলেজের 10 জন মেধাবী, সায়েন্সের চারজন, মানবিকের চারজন এবং ব্যবসা শিক্ষার দুইজন, এই 10 জন মেধাবী শিক্ষার্থী এবং তাদের সম্মানিত অভিভাবক মহোদয়গণ, আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ
আমার এই ম্যাডাম, স্ত্রী এবং আমরা পরিবার যারা আছি সবাই যাতে আমরা, আল্লাহ আমাদেরকে শান্তিতে রাখে, সুস্থ রাখে, ভালোভাবে আমরা জীবনযাপন করতে পারি।
মা, তোমাকে আমি এটা দিচ্ছি। এটা আমরা প্রথম থেকেই তাদের ক্লাসের মাধ্যমে এই চেতনাটাকে জাগ্রত করেছিলাম যে মা, শতভাগ যারা ক্লাসে উপস্থিত থাকবে তারা তো প্রতি মাসে পুরস্কার পাবেই, এবং আমাদের তিন থেকে চারটে ক্যাটাগরির স্কলারশিপ আছে, তার মধ্যে একটি অন্যতম স্কলারশিপ আমাদের প্রয়াত মুসলিমা খাতুন ম্যাডামের। তা ঠিক এই 10 জনকে আমরা ওই শতভাগ উপস্থিতি থেকেই বেছে নিয়েছি।
গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্ ধর্মসংস্থাপনার্থায়।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
ঠিক, ধন্যবাদ সুমাইয়া পারভিন। এবার গীতা পাঠ করার জন্য
উদ্দেশ্য নিয়ে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আসলে আমার আম্মুর চাকরি জীবনের একটা বড় অংশ এখানে কেটেছে এবং সত্যি কথা আমার ছেলেবেলারও একটা বড় অংশ এই মানে এই কলেজেই। আমি ঢুকেই খুবই স্মৃতিকাতর হয়ে পড়েছিলাম, কারণ আমি স্কুল থেকে আম্মু আমাকে নিয়ে